সম্মানিত সুধীবৃন্দ, আজকে আবার আলোচ্য এপিসোড হলো কিভাবে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করা যায়, কিভাবে বেকারত্ব কমানো যায়। বাংলাদেশ একটি জনবহুল দেশ, 1,48,460 বর্গ কিলোমিটার। ছোট্ট একটি দেশে 18 কোটি লোকের বাস। এই দেশের অর্থনীতি চাঙ্গা করার জন্য 18 কোটি লোকের মধ্যে 13 কোটি কর্মক্ষম লোকের কর্মসংস্থান করাটাই হলো প্রধান কাজ। বর্তমান বিশ্বের অনেক দেশ তাদের জনসংখ্যাকে কাজে লাগিয়ে উন্নতির শিখরে পৌঁছেছে। দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, সিঙ্গাপুর, চীন, জাপান দেশগুলি উল্লেখযোগ্য। পূর্ববর্তী স্বৈরাচারী সরকার দেশটাকে একটা বিদেশি মার্কেট বানিয়েছে। দেশে সত্যিকারভাবে শিল্পায়ন বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হয়নি। বাংলাদেশটা একটা আমদানিমুখী বা ইম্পোর্ট ওরিয়েন্টেড দেশে পরিণত হয়ে গেছে। বাংলাদেশের দ্রুত দ্রুত উন্নয়ন, বাংলাদেশের অর্থনীতিকে দ্রুত চাঙ্গা করতে হলে দেশটাকে রপ্তানিমুখী বা এক্সপোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি বানাতে হবে। এটা করার জন্য দরকার দ্রুত শিল্পায়ন বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। বর্তমান বিশ্বের সব দেশে উন্নত দেশগুলির উন্নতির রহস্য হলো শিল্পায়ন বা industrialisation. USA, UK, Canada, Germany, France, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, তাইওয়ান, চীন, জাপান এইসব দেশ হলো জ্বলন্ত উদাহরণ। এদের উন্নতির চাবিকাঠি হলো শিল্পায়ন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অনেক পদক্ষেপ নিয়েছে, রাজনীতি সংস্কার, ইলেকশন সংস্কার, শাসনতন্ত্র সংস্কার ইত্যাদি। কিন্তু দেশের সত্যিকার উন্নয়নের জন্য দরকার অর্থনৈতিক উন্নয়ন। এ বিষয়ে তারা কোনো পদক্ষেপ নেননি, কোনো কমিশন গঠন করেননি, অর্থনৈতিক পুনরুদ্ধার করার কোনো পদক্ষেপ নেননি। নব্য রাজনীতিবিদরা যারা বড় বড় কথা বলছে, টকশো করছে টেলিভিশন চ্যানেলে, এরাও অর্থনৈতিক উন্নয়ন, উন্নতি, পুনরুদ্ধার সম্পর্কে কোনো কথাই বলছেন না। দেশের রাজনৈতিক নেতারা দেখছি এ বিষয়ে নিশ্চুপ। তাদের দফায় বা এজেন্ডায় এদেশের শিল্পায়ন করার কোনো স্পেসিফিক প্ল্যানের কথা বলা নেই। কিছুদিন আগে জামাতে ইসলামী দলের আমির কুমিল্লায় বক্তৃতায় বলেছেন, কুমিল্লা জেলাকে কুমিল্লা বিভাগ বানাবেন। আমার প্রশ্ন হলো, কুমিল্লাকে বিভাগ করলে কি জনগণের পেট ভরবে? শুধু প্রশাসনিক খরচ বাড়বে। আমির সাহেবের বলা উচিত ছিল, কুমিল্লায় দুটা টেক্সটাইল ইন্ডাস্ট্রি বানাবো, দুটা জুট মিল বানাবো, একটা IT university বানাবো, যেটা করলে দেশের সত্যিকার উন্নয়ন হবে।
এই হলো আমাদের দেশের রাজনীতিবিদদের চিন্তাধারা। দেশের উন্নয়নের জন্য রাজনীতিবিদদের চিন্তাধারার বিপ্লবিক পরিবর্তন দরকার। স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারী সিদ্ধান্তে একদিনে 25টা জুট মিল বন্ধ করে দেওয়া হয়। ফলে 50,000 লোক কর্মহীন হন, জুট প্রোডাক্ট এক্সপোর্ট কমে যায়, দেশ ফরেন কারেন্সি হারায়। দেশে বর্তমানে অনেক টেক্সটাইল মিল, সুগার মিল বন্ধ রয়েছে। এইসব মিলগুলি লস করে অজুহাত দিয়ে বন্ধ করে দেওয়া হয়। এর ফলে বাংলাদেশ থেকে প্রচুর ফরেন কারেন্সি খরচ করে চিনি আমদানি করতে হচ্ছে, টেক্সটাইল প্রোডাক্ট, ফেব্রিক্স আমদানি করতে হচ্ছে। সরকারের পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ পলিসির জন্য দেশের শিল্পায়ন হচ্ছে না, বেকার সংখ্যা বাড়ছে। উল্লেখ করা যেতে পারে যে অনেক দেশই তাদের ইন্ডাস্ট্রিকে অনুদান, গ্রান্ট দিয়ে মিল কারখানা চাঙ্গা রাখে। যেমন জার্মানি তার দেশের BMW, Mercedes Benz ইন্ডাস্ট্রিকে প্রতি বছর অনুদান দিয়ে থাকে। সৌদি আরব গম উৎপাদনের জন্য কৃষকদের অনুদান দিয়ে থাকে, যদিও গম উৎপাদন খরচ আমদানিকৃত খরচের দ্বিগুণ। এই বিচক্ষণ সিদ্ধান্তের ফলে কৃষকরা বেকার থাকে না এবং গম আমদানি করতে হয় না, ফরেন কারেন্সি বেঁচে যায়। আমাদের দেশের মতো লস হলেই শিল্প কারখানা বন্ধ করে দেওয়া হয় না। যে কোনো দেশের শিল্পায়নের জন্য সরকারের আর্থিক সাহায্যের প্রয়োজন এবং সরকারের বলিষ্ঠ ভূমিকার দরকার। সরকার বাজেট বরাদ্দের মাধ্যমে নতুন শিল্প গড়তে পারেন, পুরান শিল্পের রিনোভেশন, মডার্নাইজেশন করে চালু করতে পারেন, সরাসরি মূলধন হিসেবে বিনিয়োগ করতে পারেন। উন্নত দেশে সরকার শিল্পপতিদের গ্রান্ট ইন্ডাস্ট্রি দিয়ে শিল্প খাতকে চাঙ্গা করে থাকে। বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতে, দেশের বেকারত্ব কমাতে আমি অতি সংক্ষেপে কিছু প্রস্তাব দিচ্ছি। নাম্বার 1, অবিলম্বে সরকার নিয়ন্ত্রিত বন্ধ জুট মিলসমূহ, টেক্সটাইল মিলসমূহ ও সুগার মিলসমূহ চালু করতে হবে। এই জন্য রিনোভেশন, মডার্নাইজেশন যা কিছু দরকার সরকারকে করতে হবে। নাম্বার 2, সরকারি উদ্যোগে নতুন শিল্প স্থাপন করতে হবে। সরকারি উদ্যোগে মেগা ডেয়ারি ফার্ম স্থাপন করা যেতে পারে। রাজশাহী ও পার্বত্য চট্টগ্রামে ফ্রুট প্রসেসিং ইন্ডাস্ট্রি স্থাপন করা যেতে পারে। এতে বেকারত্ব কমবে, বিদেশি মুদ্রা বাঁচবে। নাম্বার 3, শিল্প কারখানাকে সাবসিডি গ্রান্ট দিতে হবে, বিশেষ করে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিজের জন্য। নাম্বার 4, শিল্প স্থাপন করার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, প্রয়োজনীয় গ্যাস, বিদ্যুৎ সরবরাহ করতে হবে।
2024-25 সালের বাজেটের মোট বরাদ্দ 7,97,000 কোটি টাকার 22% এর সমান 1,75,340 কোটি টাকা সরকার প্রশাসনিক খাত পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে বরাদ্দ দিয়েছে। একই বাজেটে শিল্প উন্নয়নের জন্য মাত্র 5,579 কোটি টাকা, 0.7% টাকা বরাদ্দ দিয়েছে। 2019-20 সালে বাজেটে প্রশাসনিক খাতে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বরাদ্দ ছিল 9.9%। এটাকে 2024-25 অর্থ বছরে বাড়ানো হয়েছে 22%। এইভাবে চলতে থাকলে বাংলাদেশ কোনো দিনই একটা শিল্প উন্নত দেশ হতে পারবে না, কোনো দিন এদেশের অর্থনীতি চাঙ্গা হবে না। পাবলিক প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন খাতের বাজেট কমিয়ে এই খাত থেকে 50,000 কোটি টাকা শিল্প খাতে নতুন শিল্প স্থাপন, renovation, modernisation, industrial subsidy, industrial grant হিসাবে বরাদ্দ দিতে হবে। এখান থেকে 10,000 কোটি টাকা জুট মিলের জন্য, 10,000 কোটি টাকা টেক্সটাইল মিলের জন্য, 10,000 কোটি টাকা সুগার মিলের জন্য, বাকি 20,000 কোটি টাকা নতুন শিল্প স্থাপন, ইন্ডাস্ট্রিয়াল গ্রান্ট, ইন্ডাস্ট্রিয়াল সাবসিডি দেওয়ার জন্য বরাদ্দ দিতে হবে। এইভাবে 3-4 বছর বরাদ্দ দিলে জুট, টেক্সটাইল ও সুগার মিল খাত টেকসই হবে, শিল্প খাতে বিপ্লব ঘটবে। অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এডিপির নামে আনপ্রোডাক্টিভ, আনইকোনমিক মেগা বড় প্রজেক্ট বন্ধ করতে হবে। যেসব প্রজেক্ট থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া যাবে না সেসব প্রজেক্ট হাতে নেওয়া যাবে না। নাম্বার 8, জনগণের ট্যাক্সের 40,000 কোটি টাকা ব্যয় করে কর্ণফুলী টানেল করা হয়েছে, যার কোনো অর্থনৈতিক বেনিফিট নেই বললেই চলে। এই টাকা দিয়ে 40টি টেক্সটাইল মিল করা যেত, দেশে শিল্প বিপ্লব ঘটানো যেত, বেকারত্ব কমত। ভবিষ্যতে এই ধরনের অঅর্থনৈতিক ও অনুৎপাদনশীল প্রকল্প বন্ধ করতে হবে। নাম্বার 9, দেশে অনেক ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল দক্ষ প্রফেশনাল লোক রয়েছে, বিদেশি লোক নিয়োগ বন্ধ করে এদেরকে ব্যবহার করতে হবে। নাম্বার 10, দুর্নীতি আমাদের কষ্টার্জিত ফসল খেয়ে ফেলে, তাই সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা চালু করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, বিদেশে অর্থ পাচার বন্ধ করতে হবে। কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকের হেল্প ছাড়া অর্থ পাচার সম্ভব নয়, তাই পাচারকারীর সাথে সাথে কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকগুলোকে ধরতে হবে এবং জবাবদিহিতায় আনতে হবে। নাম্বার 11, পরিশেষে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। ভিডিওটি অনুগ্রহ করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস কলিগ সবার সাথে শেয়ার করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।